রবিউলা মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুল্লাহ সাল্লি সাল্লামের ভালোবাসা বারো মাস রসুল্লাহ সাল্লাই সাল্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুলুল্লাহ সাল্লিহু সাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুল্লাহ সাল্লিহু সাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াত সাইয়দুল আয়াত আয়াদের উপরে আরো আয়াত আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লা সাল্লামের একটা একটা সুন্নাত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে সাল্লামের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ ময়দানে প্রমাণ হবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য যে ওলামায় দাওবন ওলামায় দাওবন্দের অনুসারীরা যুগ যুগ ধরে রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের জান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশাআল্লাহ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم الحمد لله আল্লাহ পাক রবুল ইজুজালের ফজল কারাম রব্বুল আলামিনের ইহসান মেহেরবানি দয়া আল্লাহ তাআলা আমাদেরকে আজ উনত্রিশ আগস্ট দুই রোজ শুক্রবার বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত দিনব্যাপী সিরাত উল নবী সাল্লাহ আলিহাসাল্লাম মহাসম্মেলনের আজকের এই বর্ণাঢ্য আয়োজনে অনেক অনেক ভাজন হাজারাত ওলামায় কেরামের উপস্থিতিতে সেরা বুজুরগানে দিনের আগমনে আল্লাহ আমাদেরকে এমন মোবারক মাহফিলে মসতিষে আসবার বসবার জমা হওয়ার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ সম্মানিত হাজিরিন আমি ব্যক্তিগতভাবে বয়ান করার জন্য বসি নাই আমার পরম শ্রদ্ধেয় হজরত মৌলানা উদ্দিন সাহেব দামাকাত আলিয়া হজরত আমাকে অনেক আগে এই মাহফিদের জন্য বলেছিলেন আমি তখনই ওয়াদা দিয়েছিলাম যে এই মাহফিদে অংশগ্রহণ করবো তো এই গ্রহণের উদ্দেশ্যেই এখানে আসা আলহামদুলিল্লাহ বাংলাদেশের শিষ্য বুজুর্গ ওলামায় কেরাম সকলেই ধারাবাহিকভাবে এই মাহফিরা আসতেছেন এবং সংক্ষিপ্ত পরিসরে প্রত্যেকেই নসিহত করছেন সবার কাছে আমার একটাই কথা মহান আল্লাহ আল্লাহবাক রব্বুল আলমিন কোরআনুর করিমের সুরায় আয়াতে আল্লাহ ইরশাদ করেছেন আটটি জিনিসের বর্ণনা দিয়েছেন আটটি জিনিসের বর্ণনা দিয়ে আল্লাহ তালা বলেছেন এই আটটি জিনিস একদিকে আর তিনটি আরেক দিকে আল্লাহ তালা ইরশাদ করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আট জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় বা তারা তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাব আসার অপেক্ষা করতে থাকো শাস্তি আসার অপেক্ষা করতে থাকো আল্লাহ তালা বলেছেন আ উকুম তোমাদের পিতা মাতা আবনা উকুম তোমাদের সন্তান আদি ইখওয়ান উকুম তোমাদের ভাই বেরাদর আজওয়াজ জুকুম তোমাদের স্ত্রীগণ আশিরাতুকুম তোমাদের আত্মীয় স্বজন কুমু হা তোমাদের জমানো সম্পদ তিজারতুম কাসাদহা তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছো ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয় উপার্জনের কোনো মাধ্যম কিনু তারা এবং পছন্দের ঘর বাড়ি বাড়ি এই সব কিছুর চাইতে যদি আল্লাহর ভালোবাসা ফি ইমিন আল্লাহ তালার ভালোবাসা রসুল আকরাম সাল্লি ওয়াসাল্লামের ভালোবাসা এবং আল্লাহর পথে জেহাদের প্রতি ভালোবাসা যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায় ফতার আব্বাসু তাহলে তোমরা আল্লাহর আজাব আসার জন্য অপেক্ষা করো আমাদের পরম শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হজরত মৌলানা মুফতি আরিফ বিন হাবিব হাবিবাহ বারাকাত আলিয়া তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ তালার প্রতি ভালোবাসা রসুল্লাহ সাল্ল আলিক সাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহর পথে জেহাদের প্রতি জান মালের কোরবানি এর প্রতি ভালোবাসা আলহামদুলিল্লাহ যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যেই কোনো বিবেকবান বিচক্ষণ বুদ্ধিমান যেই কোনো ব্যক্তি যদি খোঁজ নেয় খবর নেয় তালাস করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো ষাট বছর যাবৎ আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মহান প্রতিষ্ঠান দিন প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই হাজার ছাব্বিশ আগামী বছর আসবে একশো ষাট বছর পূর্তি হবে এই একশো ষাট বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বার বার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তালার ভালোবাসা রসুল্লাহ সাল্লিকের ভালোবাসা আল্লাহর জন্য জান মালের জেহাদ এই ক্ষেত্রে ওলামায় দৌবন্ধ আকাবের দৌবন্ধ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায় দৌবন্ধ এবং কৌমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাআল্লাহ সকলের উর্ধ নিঃসন্দেহে এটা সকলের উর্ধ এই জন্য আল্লাহ তালার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের ইজ্জত সম্মানের প্রতি ভালোবাসা ওলামায় দেওবন একবার না হাজার বার প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই সালের সেই ভয়ানক সময়ে এক রাত্রিতে সাপলা চত্বরে ওলামায়ে দবন্দের কবি মাদ্রাসার উত্তর এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে রক্ত ঝরিয়েছে রসুল্লাহ সাল্লাহ আলীহাসাল্লামের ইজ্জত আর সম্মান রক্ষার্থে আগামী একশো বছর একশো বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা এ কথাই স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলিহুয়া সাল্লাম ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায় দাও তাদের কোরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এই জন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুলুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় দৌবন যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফপূর্ণ মতামত